আমি আফসোস করতেছি, তাদের সংসারটা ভেঙে যাইতেছে। যিনি ওয়াজে বসে বসে বলে যে পরকীয়া করা যাবে না, পরকীয়া ঘরে ঘরে ঢুকে গেছে, ইদানিং শুনতেছি তার বউ আবার বলতেছে যিনি বক্তা স্টেজে বসে পরকীয়ার বিরুদ্ধে কথা বলে তিনি কয়েকজনের পরকীয়া আসক্ত।
আবু ত্বহা মোহাম্মদ আদনান তার স্ত্রী সাম্প্রতিক মিডিয়াতে এসে face the people live talk শোতে বলেছে যে আমার স্বামী আবু ত্বহা আদনান পরকীয়া প্রেম করে, বিমানবালা ইয়ার হোস্টের তার পরকীয়া প্রেমে আসক্ত। তিনি অভিযোগ করলেন দুই ঘন্টা ধরে, কিন্তু অভিযোগের কোনো প্রমাণ দিতে পারলেন না।
আমার এখন ওস্তাদ, এখনকার ওস্তাদকে জানেন? আমার নিজের স্ত্রী।
প্রমাণ ছাড়া আপনি কারোর প্রতি খারাপ ধারণা করতে পারবেন না, স্পষ্ট প্রমাণ ছাড়া।
দর্শক, আবু ত্বহা আদনান সাহেবকে ঘিরে এবং তার স্ত্রী সাবিকুন নাহারকে ঘিরে বিভিন্ন আলোচনা সমালোচনা হইতেছে। একজন আরেকজনকে দোষারোপ করতেছে। আবু ত্বহা মোহাম্মদ আদনান হুজুর তার স্ত্রীকে দোষারোপ করে, স্ত্রী সাবিকুন নাহার তার স্বামীকে দোষারোপ করে। আস্তে আস্তে শেষ পর্যায়ে কি হইল, তাদের তালাক পর্যন্ত হয়ে গেল। নাউজুবিল্লাহি মিন জালিক। আসলে খুব আফসোসের বিষয়। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের শীর্ষস্থানীয় বিজ্ঞ বিজ্ঞ আলেম উলামাদের নসিহতমূলক এবং তাদের মন্তব্য এই দুইজন সম্পর্কে কি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আশা করি ধাপ বাই ধাপ আপনারা এই বিজ্ঞ আলেমে দ্বীনের মতামতগুলো এবং বক্তব্যগুলো শুনে যাবেন। কি করণীয় ছিল আবু ত্বহা আদনানের এবং কেনই বা তার এই সংসারটা ভেঙে গেল। তো আসুন আমরা ধাপ বাই ধাপ বিজ্ঞ আলেমে দ্বীনের মতামতগুলো শুনে আসি।
আমি আফসোস করতেছি, তাদের সংসারটা ভেঙে যাইতেছে। যিনি ওয়াজে বসে বসে বলে যে পরকীয়া করা যাবে না, পরকীয়া ঘরে ঘরে ঢুকে গেছে, ইদানিং শুনতেছি তার বউ আবার বলতেছে যিনি বক্তা স্টেজে বসে পরকীয়ার বিরুদ্ধে কথা বলে তিনি কয়েকজনের পরকীয়া আসক্ত। তখন আমি গতকাল চাঁদপুরে বলেছি যে কথাটা, আজকে হাট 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 হাটহাজারী তো আমি এই কথাটাই বলবো, ভালো হয়ে যাও মাসুদ। আর কথা কোনা ঠিক কিনা বলেন? তাহলে মিষ্টি কথার ফান্দে পড়া যাবে না। কথা কোন ঠিক কিনা? যারা ওলি আল্লাহর প্রেমিক, যারা রাসূলুল্লাহর প্রেমিক, এদের পেছনে আপনাকে থাকতে হবে। রাজি আছি না নাই বলে? রহমানকে পেতে গেলে ওয়াসিলা লাগবে। ওয়াসিলা কি লাগবে? ওয়াসিলা লাগবে। ওয়াসিলা ছাড়া কাজ হবে না, ওয়াসিলা লাগবে। মানুষকে বানাইছে ইবাদতের জন্য। এবার ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। যদি বলেন কি? আপনারা তো নামাজে যাওয়ার আগে তাড়াতাড়ি করে ওযু করেন, এই দিক দিয়ে পানি ঢোকে না, থুতার নিচে পানি ঢোকে না, কানের লতিতে পানি ঢোকে না, দাড়ির গোড়া ভালো করে ভিজে না, এই দিক দিয়ে কাপড় তুলে দূরা স্টাইল, এইটা এটা তুলে না, না তুলে এতটুকু শেষ, উযু শেষ। নামাজের চাবি কি? কথা কয় না। নামাজের চাবি কি? উজুর চাবি কি? নামাজ বলে পবিত্রতা। বেড়া।
আমার এখন ওস্তাদ, এখনকার ওস্তাদকে জানেন? আমার নিজের স্ত্রী, আমার নিজের স্ত্রী। অসাধারণ তেলাওয়াত, এটা শোনানো যাবে না যেহেতু পর্দার ব্যাপার আছে। অসাধারণ, এক বাক্যে অসাধারণ। এখনো জিজ্ঞাসা করি এই জায়গাটা কেমনে পড়ো, এমনে।
আমাদের বাংলাদেশের আইনে এই আইনটা পুরুষদের জন্য অবশ্যই অবশ্যই জারি করতে হবে। ওয়াইফ কোনো অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না, ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ করতে হবে। আমি একটা কথা পুরুষদেরকে জিজ্ঞেস করতে চাই, হে পুরুষেরা, আমি নিজেও তো পুরুষ, আপনারাও পুরুষ। আমার কথা হচ্ছে নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পীড়িত দেখায়? আমার কথা পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন? রাস্তায় একজন মেয়ে আর একজন ছেলের ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে, আমরা পুরুষ জাতি বড় বেঈমান, আমরা আগে গিয়ে নারীর পক্ষপাতিত্ব করি এবং এটার সুযোগ নিয়ে কিছু নারী পুরুষের চরিত্রে কলঙ্কিত করে রেখে দেয়। যুবক ভাইয়ারা আমার, আমি সব নারীকে এক পাল্লায় মাপতে চাই না। অনেকে বিয়ে করেছেন, অনেকে বিয়ে করেন নাই। আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে, মেম্বারের সামনে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে, তখন বুঝবেন ঠেলা কাকে বলে, জ্বালা কাকে বলে। এজন্য আমি বলি, এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেলেও সে মেয়ে পুরুষের সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না। দুই নাম্বার আরেকটা কথা বলতে চাই, আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা বোনদের জন্য। আমি জানি আমার বোনেরা আমাকে প্রচন্ড সম্মান করেন, কারণ আমি আমার বোনদের পক্ষে কথা বলি। আমি আসিফ হুজুর যুবকদেরকে নিয়েও বলি, মা বোনদেরকে নিয়েও বলি। প্রিয় বোন, যখন আপনি নিয়ত করেছেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবেন সমাজের সামনে, আপনার যে তালাক হবে এটা কপালে লিখে নিয়ে তারপরে মাঠে নামবেন।
আমরা পুরুষ জাতি বড্ড সেন্সিটিভ, আমরা সব সহ্য করব, কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে, আমাকে কেউ কলঙ্কিত করবে, তার সঙ্গে আমি আজীবন সংসার করব, এটা কশ্চিন কালেও সম্ভব হতে পারে না।
আমরা আবু ত্বহা আদনানের স্ত্রীর বিরুদ্ধেও বলবো না, আবু ত্বহা আদনানের বিরুদ্ধেও বলবো না, আমরা আবু ত্বহা আদনানের স্ত্রীর পক্ষেও বলবো না, আবু ত্বহা আদনানের পক্ষেও বলবো না, কারণ তারা দুইজনেই কসম করে কথা বলছে। এই বিষয়টা আমরা কার হাতে ছেড়ে দিলাম? মূল বিষয়টা হলো তাদের এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আনাটা কি ছিল? ভুল ছিল। কিন্তু আবু ত্বহা আদনানকে আমি ভাই হিসাবে একটা পরামর্শ দিব, ভাইরে, তোমার স্ত্রী যত খারাপ হোক, তুমি যখন গুম হয়েছিলা সে যেই ভূমিকাটা রাখছিল, বাংলাদেশে এই ধরনের নারী কম আছে। কথা কি ঠিক? দুই নাম্বার বিষয় হচ্ছে, তোমরা দুইজন কিন্তু সংসার করছো, তোমাদের দুইটা বাচ্চা আছে। আমি ভাই হিসাবে বলবো, সংসারটা ভেঙে যাক এটা চাই না। খারাপ মানুষকে নিয়ে চলতে পারাটাও ভালো, বা সবচেয়ে ভালো তো সে যে খারাপ নিয়ে চলতে পারে, ভালোর সাথে তো সবাই চলতে পারে। সেজন্য দুইটা বাচ্চা আছে, তুমি তোমার বাচ্চাদেরকে গাড়ি বাড়ি সব দিতে পারবা, কিন্তু এই বাচ্চাগুলাকে মা কখনো দিতে পারবা না, মায়ের আদর দিতে পারবা না। আরেকটা কথা আমাদের বাংলাদেশের ভাষায় বলে, এক গাছের ছাল, কথা কোন না কেন, এক গাছের ছাল। সুতরাং এই বাচ্চাগুলোর জন্য এই মেয়েটাই তোমার লাগবে, এই বাচ্চাগুলোর জন্য। সেজন্য আমিও আমি নিজেও ফেসবুকে একটা পরামর্শ দিয়েছি, অন্তত বাচ্চাদের দিকে তাকাইয়া তাদের সংসারটা কি টিকে থাকুক। আরেকটা মজার কথা বলি, দুইজনেই কিন্তু খুব জ্ঞানী, আপনারা জানেন কিনা জানি না, দুইজনেই কিন্তু জ্ঞানী, দুইজনেই কিন্তু শিক্ষক শিক্ষিকা। আবু ত্বহা আদনানের স্ত্রীর হাজার হাজার ছাত্রী আছে সারা বাংলাদেশে, তারা অনলাইনে মেয়েদেরকে পড়ায়, কোরআন পড়ায়, হাদিস পড়ায়। এবং যেই মহিলাকে আপনি গালি দিচ্ছেন, এই মহিলা ইসলামী আলোচনা এত সুন্দর, আমাকে একজন বললেন, আমার খুব কাছের মানুষ, যে উনি যখন আলোচনা করে কোরআন হাদিস দিয়ে অনর্গল কথা বলতে পারে, এই হচ্ছে আবু ত্বহা আদনানের স্ত্রী। হতে পারে তারা এক দুইটা সাইড খারাপ থাকতেও পারে, আল্লাহু আলাম, এই ব্যাপারে আমরা জানি না, কিন্তু তার গুণও কি আছে। তা আমি আপনি তাকে গালি দেবো কেন? তার অসংখ্য ছাত্র ছাত্রী, তার ছাত্রী আছে, আবু ত্বহা আদনানেরও কি ছাত্রছাত্রী আছে। এই জন্য আমি ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, একজন মুসলিম ম্যারেজ রেজিস্টার হিসাবে আমি অনুরোধ করব, সংসারটা যেন ভেঙে না যায়। একটু ঝামেলা হয়েছে, এটা মিটে যাক, অন্তত বাচ্চাদের জন্য ভালো হোক। আর এখন যারা গুতাগুতি করে ফেসবুকে লেখে, তারা কি আবু ত্বহা আদনানের বাচ্চাদের দায়িত্ব নিবে?
একদিন একটা চিপসও তো কিনা দিতে আসবি না তুই বেটা।
আবু ত্বহা মোহাম্মদ আদনান তার স্ত্রী সাম্প্রতিক মিডিয়াতে এসে face the people live talk শোতে বলেছে যে আমার স্বামী আবু ত্বহা আদনান পরকীয়া প্রেম করে, বিমানবালা ইয়ার হোস্টের তার পরকীয়া প্রেমে আসক্ত। তিনি অভিযোগ করলেন দুই ঘন্টা ধরে, কিন্তু অভিযোগের কোনো প্রমাণ দিতে পারলেন না। পুরো মিডিয়া তোলপাড় যে একটা হুজুর হয়ে পরকীয়া প্রেম করে। উনি দুই ঘন্টা ধরে কাঁদলো, আবু ত্বহা আদনান তাকে পিটাই অত্যাচার করে বলল, কিন্তু তিনি যে পরকীয়া প্রেম করে জেনা করেছে এর কোনো প্রমাণ তিনি দিতে পারে নাই। তার প্রমাণ না দিয়ে তার বউ তার স্বামী তাকে অত্যাচার নির্যাতন করে সেটা বলল। বউ এবং স্বামী ঝগড়া হয় না এমন কোন পরিবার পৃথিবীতে কি খুঁজে পাওয়া যাবে? জোরে বলেন যাবে? আরে স্বয়ং রসুলের সাথেও আয়েশা সিদ্দিকার মাঝে মধ্যে মনোমালিন্য হতো, উমার ফারুক যে সেটা ঝগড়া মীমাংসা করে দিত। সুবহানাল্লাহ বলেন। তার মানে স্বামী স্ত্রীর সম্পর্ক হলো টক ঝাল মিষ্টি, এখানে হাসি দুঃখ কষ্ট থাকবেই। আপনি নিজেকে আলেমা দাবি করে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে তামাম পৃথিবীতে ভাইরাল করে দিলেন, নিজেকে আলেমা পরিচয় দিচ্ছেন, এটা কখনো আলেমার পরিচয় হতে পারে না। স্বামী স্ত্রীর ভেজাল নিজেরা মিটাতে পারতেন, আপনিও তো একেবারে ফেরেশতা তা নয়। দুই স্বামীকে ছেড়ে রেখে আবু ত্বহা আদনানের স্ত্রী হয়েছেন, তার দুইটা কন্যা সন্তান আছে, সাত বছরের সংসার। খুব ভালো মেয়েই যদি হতো দুই মেয়ে আর স্বামীকে রেখে এসে আর এক স্বামীর সংসার করত। আরে ভাই, অন্যের বিরুদ্ধে লাগলে আল্লাহ তাকে অপমানিত করে। এই জন্য বলতে চাই, আলেমদের গায়ে কালো কাপড়ে ময়লা লাগে কম, কিন্তু সাদা কাপড়ে ময়লা লাগে। অন্যান্য দল অপরাধ করলে যতটা না অপরাধ প্রচার হয়, ইসলামী দল যদি ছোট অপরাধ করে মিডিয়াতে সেটা বেশি করে প্রচার করা হয়। সারা জীবন তারা দুর্গা পূজায় গেল, কারো কোনো দোষ হলো না। এইবার সমালোচনা হচ্ছে জামাত ইসলাম কেন দুর্গা পূজায় গেল? এ কথা কন না কে? আচ্ছা, জামাতের নেতারা কি পুজো করার জন্য গেছে? ভালো করে বোঝেন। ওই স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারত ষড়যন্ত্র করেছিল যে মন্দিরে হামলা করে জামাত বিএনপির উপরে দোষ চাপিয়ে দিতে, কিন্তু জামাত বিএনপির ভাইরা মন্দির পাহারা দিয়ে তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। এরা অন্যায় করেনি, এরা ইসলামের সৌন্দর্য ফুটে তুলেছে।
পরকালের বিশ্বাস নেই, আল্লাহর ভয় নাই, ওর তো আবার বিয়ে করলেই কি না করলেই কি, ওরা তো অবাধ মেলামেশা, ফ্রি মিক্সিং, লিভ টুগেদার, বিবাহ বহির্ভূত সম্পর্ক করাটা তাদের কাছে কোনো পাপ বলে মনে হয় না। মমিনকে এটা পারে? কাকে ভয় পায়? কাফের মুশরিক বিয়ে করে না? কথা বলে। আল্লাহর ওলিরা বিয়ে করে না? পার্থক্য আছে? আছে। কাফের মুশরিক অমুসলিমরাও বিয়ে করে, সেটা শুধুমাত্র জাগতিক কারণে, ওখানে তাকওয়া নাই।
আর যে আল্লাহকে ভয় পায় সেও বিয়ে শাদী করে, আল্লাহ নির্ধারিত সীমানার বাইরে সে যেতে পারে না। স্বামী স্ত্রী তো সুসম্পর্কই নাই, কারণ আমরা তো ইসলামী জিন্দিগি লালন করি না, পশ্চিমা জিন্দিগি লালন করি, পশ্চিমাদের কালচার, আদর্শ, সভ্যতাকে লালন করি। মনে রাখবেন, আপন স্ত্রীকে আপনি যদি লোকমা তুলে খাওয়ায় দেন, সেই স্ত্রীর শ্রদ্ধা ভালোবাসা আপনার প্রতি শতগুণ বেড়ে যাবে। বাড়বে কি না? সুবহানাল্লাহ। তো সওয়াবের নিয়তে স্ত্রীকে যদি খাদ্য তুলে দেন, এটাও ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে দান করার সওয়াব। বলেন সুবহানাল্লাহ। ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ান ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। যারা আল্লাহর উপর ঈমান এনেছে, মুমিন হয়েছে, মুসলিম হয়েছে, আল্লাহকে ভয় করে দুনিয়াতে চলে, সুবহানাল্লাহ।
জনাব আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলেম, মাদ্রাসার খিদমতে আছেন, মসজিদের খতিব হিসেবে আছেন, সবাই ইলমের সাথে লেগে আছে। এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে, যার আগে একটা ডিভোর্স ছিল, সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয়। তো এটা জেনে বুঝে আপনি একটা আলেম ফ্যামিলিতে বিয়ে করলেন। বিয়ে পরবর্তী সময়ে এক পক্ষ কথা শুনে, এক পাক্ষিক কথা শুনে বিচার বিশ্লেষণ অনেক সময় করা যায় না, সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় না। তারপরেও যেহেতু এই পরিবারটাকে আমি কাছ থেকে চিনি, তাদের সম্পর্কে কাছ থেকে আমি জানি, আবু ত্বহা আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায়, এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত এগারোটার সময় সে মাহফিলে গিয়েছে, এগারোটা উনত্রিশ মিনিটে মাহফিলে গিয়েছে, যেখানে আমি নিজে বক্তা ছিলাম। এতে করে মাহফিল কর্তৃপক্ষের সাথে তার মন কালাকালি এবং কটুবাক্য লেনদেন, উচ্চবাচ্য হওয়া, এগুলো সব হয়েছে। আমরা এই অঙ্গনে আজকে এগারোটা বছর ধরে কথা বলি, কিন্তু আলহামদুলিল্লাহ কথা বলতে গিয়ে আমরা দেখেছি, আমরা তাদের কাছ থেকে কথা নিব। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। আমি যুবকদেরকে লক্ষ্য করে বলি, তাদের কাছ থেকে কথা নিবেন যাদের চুলার গুড়ে চুলের গোড়া থেকে শুরু করে চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন আছে, তাদের কাছ থেকে কথা নিবেন। আমরা অনেক সময় যেটা করি, বাহ্যিক মানুষের পরিবর্তন দেখে অনেক সময় তার কথাগুলোকে আমরা অমূল্য মনে করি। হতে পারে তার কথায় মানুষ হেদায়েত হবে, কিন্তু পারিবারিকভাবে একটা মানুষ যদি আখলাকি না হয়, যদি পারিবারিকভাবে খয়রুকুম খয়রুকুম লি আহলি, পরিবারের কাছে যদি আপনি সেরা হতে না পারেন, তার স্ত্রী যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে বারবার বলেছে যে তাকে আঘাত করা হয়েছে, প্রতিদিন আঘাত করত, মারত, খারাপ ব্যবহার করত। তার স্ত্রীর ক্ষেত্রে আমি এতটুকুন বলবো যে তিনি এসে যেভাবে লাইভে কথা বলেছেন, প্রথমে যেভাবে লাইভে এসে বলেছেন হয় তাকে আমার কাছে ফিরায় দেন, না হলে আমাকে তার কাছে নিয়ে যান। এই বিষয়টি বাংলাদেশের জন্য একটা আশ্চর্যজনক বিষয় ছিল। এমন কথা স্বাভাবিকভাবে কোনো আলেমের স্ত্রী এতটা সাহস নিয়ে বলতে পারে নাই। তো আমি নিজের চোখে দেখেছি আবু ত্বহা আদনান সাহেব এই স্ত্রীর প্রশংসা অনেক মাহফিলে করছেন, যেটা খোলামেলা এরকম প্রশংসা সচরাচর আলেমরা করতে এটা গায়রত মনে করে, আত্মমর্যাদায় লাগে এরকম মনে করে নিজের স্ত্রীর কথা, ঘরের কথা তেমন আলোচনায় আনে না। কিন্তু আবু ত্বহা আদনান সাহেব তিনি বলছেন, আল্লাহ আমার স্ত্রীকে হায়াত দারাজ করুক, সে যে এভাবে বলছে যে সে আমার মতো একেবারে সাধারণ, আমি যেভাবে সাধারণ আমার স্বামীও সাধারণ, এই শক্ত কথাগুলোর কারণে বাংলাদেশের ভিতরে ফেস the পিপলকে ঘিরে এই লাইভের পরে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং তাকে গুম করার পরেও ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তো এখানে কিন্তু এই নারীর অনেক অবদান ছিল। পাঁচটা বছর যে নারী সহ্য করে ডিভোর্সের পরে স্বাভাবিক যে নারীরা বাংলাদেশে ঘর সংসার আবার নতুন করে সাজায়, তারা চেষ্টা করে যে সবর করতে হবে, তারপরেও যেন এই সংসারটা ভেঙে না যায়। সব সবর করার পরেও মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তিনি পর্যন্ত বলছেন যে ঠিক আছে, তোমরা অন্তত কাদা ছোড়াছুড়িটা বন্ধ রাখো। তো আমরা এখন যেটা দেখছি ফেসবুকে প্রতিনিয়ত হয়তো কখনো নারীকে গালিগালাজ করা হচ্ছে, কখনো আবু ত্বহা আদনানের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হচ্ছে। পরিষ্কার এক্ষেত্রে একটা কথা বলবো, জেনারেল শিক্ষিত কোনো ব্যক্তির কোনো কর্মকাণ্ডের কারণে পুরো আলেম সমাজকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না, অথবা একজন আবু ত্বহা আদনানের জন্য পুরো আলেম সমাজকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না। একটা ব্যক্তির ত্রুটি থাকতে পারে, দোষ থাকতে পারে। আমি বলবো যে খুবই গুরুত্বপূর্ণভাবে ইনভেস্টিগেশন হচ্ছে, কারণ এটা আলেমদের বিষয়, এটা অল্প হলেও খুঁচিয়ে খুঁচিয়ে বের করা হবে। ইনভেস্টিগেশন হচ্ছে, ইনভেস্টিগেশনে অনেক কিছু হয়তো আপনাদের চোখের সামনে চলে আসবে যেটা আপনারা বিশ্বাস করতে পারবেন না। যেমন তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর। এখন আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন যে কথা সত্যতা কতটুকু। তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা একশো ভাগের ভিতরে দশ ভাগ, আরো নব্বই ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। তো এটা তো একটা আলেমের চরিত্র হতে পারে না। আবু ত্বহা আদনানকে নিয়ে যে বিষয়গুলো নিয়ে বারবার প্রশ্ন আসছে এবং কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি, জনাব আবু ত্বহা আদনান বাংলাদেশের সুপরিচিত দিন প্রচারকদের মধ্যে তিনি একজন, যারা দিনের কথা বলেন তাদের মধ্যে একজন, দাঈ ইলাল্লাহ। যদিও তিনি মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসায় পড়ুয়া কোনো আলেম নন। আলেম বলতে যা বোঝানো হয় বাংলাদেশে, এই সিস্টেমেটিক পদ্ধতিতে তিনি গড়ে ওঠা কোনো আলেম না। জেনারেল থেকে আসা, হঠাৎ করে ঘুম হয়ে যাওয়া এবং চমকপ্রদ আখিরুজ্জামান, শেষ জামানার গল্প যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কথাগুলো আমরা আমাদের অসংখ্য আলোচনায় আখিরুজ্জামান নিয়ে কথা বলি, এই কথাগুলোকে তিনি অত্যন্ত সুন্দর উপস্থাপনায় জাতির সামনে পেশ করেছে। জাতি ওনার কথাগুলো গ্রহণ করে নিয়ে অনেক যুবকের
সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন, কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে, মন্দ ধারণা কেন করলা তুমি? প্রমাণ ছাড়া আপনি কারোর প্রতি খারাপ ধারণা করতে পারবেন না, স্পষ্ট প্রমাণ ছাড়া। পছন্দের, নিজের দলের, নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে, তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি, নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি। আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমারও কোনো কারণে অপছন্দ ভাব আছে, আমি তাকে আমার মনে করি না, তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'যা যন্নি ইসম। এই ঈমানদাররা, তোমরা একে অন্যে কেউ কারো প্রতি কুধারণা করবে না, কারণ কুধারণা করা, মন্দ ধারণা করাটা গুনাহের কাজ। এটাও দেখবেন যে অন্যের ব্যাপারে কুধারণা করতে আমরা মহাপটু। একজন মুসলমান অন্য মুসলমানের দশটা দিক দিক দেখছে দোষের, তারপরও সে চিন্তা করবে হয়তো আমি ভুল দেখছি, হয়তো আমি যা দেখছি বাস্তবতা তার ভিন্ন কিছু, হয়তো তার কোনো ওজর আছে। এরকম বিভিন্নভাবে সে ওজর তালাশ করবে অন্যের ব্যাপারে, আর নিজের ব্যাপারে সে করা হবে। আমরা নিজের ব্যাপারে বিভিন্ন সাফাই গাই, আর অন্যের ব্যাপারে যত খোঁচাখুচি করে তার দোষ বাইর করা যায়, চিত্র অন্বেষণ করা যায়, সেই চরিত্র আমাদের মধ্যে আছে না নাই? তো আল্লাহ তাআলা সেটাও নিষেধ করেছে। এরপর আল্লাহ তাআলা আরো নিষেধ করেছেন তিন নম্বরে, ওয়ালা তাজাসসাসু, তোমরা এক অন্যের পেছনে স্পাইগিরি করো না, স্পাইগিরি করো না, তোমরা একে অন্যের সাথে গোয়েন্দাগিরি করো না, ওই যে দোষ বাইর করা, ছিদ্রান্বেষণ এটা করবা না। এগুলো দেখবেন আমাদের মধ্যে প্রচুর আছে। বরং যারা ইসলাম প্র্যাকটিস করে তাদের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে এই রোগগুলো আরো বেশি, যে এক দলের লোক আরেক দলের লোকের বিরুদ্ধে স্পাইগিরি করে, আছে না নাই? এক দলের লোক আরেক দলের লোকের দোষ বাইর করার জন্য টর্চ লাইট নিয়ে নেমে যায়, আছে না নাই? ভাইরা আমার, এরপর আল্লাহ তাআলা বলেছেন চতুর্থত, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের কেউ যেন কারো গীবত না করে। এই গীবত তো এখন আর গীবত নাই, গীবত এখন ঘি ভাত হয়ে গেছে। গীবত এখন কি হয়ে গেছে? ঘি ভাত হয়ে গেছে। দুজন একত্র হলে তিন নম্বর জনকে নিয়ে যদি আলাপ আলোচনা না করা হয়, তার দোষ ত্রুটিগুলাকে রসিয়ে রসিয়ে মজা করে করে হেসে হেসে আনন্দ করে যদি চর্চা না করি, আমাদের মজলিসটাই পানসে পানসে লাগে, ঠিক না বে ঠিক?
এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গীবত। এই পাপ যখন আমরা করি, এই অপরাধ যখন আমরা করি, আমাদের হিতাহিত জ্ঞান পর্যন্ত থাকে না। আমরা এমন ভাবে করি, এটা যে অপরাধ, সে অপরাধ বোধটুকু পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না।
যাদের ব্যবহার ভালো নয়, যারা মহাব্বত করতে জানে না, ভালোবাসতে জানে না, তারা নিজেরাও ভালোবাসা পায় না। আমাদের দেশে একটি বদ কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে rough behaviour is good administration. জানি না এই বদ এই প্রবাদটা কে চালু করেছে, এই বচনটা কে চালু করেছে। বাংলা অর্থ হলো খারাপ ব্যবহার করলে অ্যাডমিনিস্ট্রেশন ঠিক থাকে। এজন্য বাংলাদেশে আরেকটি কথা চালু আছে, বাসর ঘরে বিলাই মারো। এটা কি শুনছিলেন আপনারা, নাকি অন্য শব্দ? হ্যাঁ, বাসর ঘরে বিলাই মারো। আরে এটা কি জিনিস আবার? এটা হচ্ছে বাসর ঘর থেকে বউয়ের সাথে এমন শক্ত আচরণ করবা, বউ যেন ডরে সোজা হয়ে থাকে। তো এখন বাসর ঘরে কি বউরে মারা যাবে? কি রে কথা কয় না কেন ভাইয়েরা? বাসর ঘরে নতুন বউরে মাইর দেয়া যাবে? এজন্য কারে মারতে হবে? বিড়াইলে মারো। বাসর ঘরে বিড়াল মারো। এর মানে হলো আগ থেকে একটা বিড়াল ধরে রাখবে। বাসর ঘরে যে খাটে, যে আপনার এই চকিতে তারা স্বামী স্ত্রী একসাথে থাকবে, ওই চকির পায়ার সাথে বিড়াল বেঁধে রাখবে। তারপরে বউ যখন, নতুন বউ যখন ঘুর ঢুকবে, নতুন বউর সাথে গল্প হবে, কথা হবে, কিন্তু কোনো এক ফাঁকে ওই বিড়াল যখন মেও মেও করবে, এমন রাগ দেখাইতে হবে, বিড়াল তো অলরেডি বান্দা আছে, এর কি দৌড়ে ধরা লাগবে? আর কথা কয় না কেন? দৌড়ে ধরা লাগবে? হে তো বান্দা আছে। এবার বিড়াল মেও মেও করিস কেন? রাগ দেখাইয়া বিড়ালরা আছাড় মারবেন। বউ এই দৃশ্য দেখা বুঝবে, বেশি কথা কইলে আমারে ও মানে বউ বুঝবে আমার জামাই তো সিরিয়াস জামাই, হিটলার জামাই, ও তো দারুণ মেজাজি, বাবা রে বাবা, বাবা কই বিয়ে দিল। এখন কি বউ বাসর করে কইতে পারবে বিয়া থুক্কু? কিরে ভাই কথা কয় না কেন? কইতে পারবে যে বিয়া যেটা করছিলাম এটা থুক্কু? ইজাব কবুল তো শেষ, এখন যাইব কই? যাওয়ার যেহেতু জায়গা নাই, বউ সোজা হয়ে থাকবে। তাই বাজে প্রবাদ বানাইছে, খারাপ ব্যবহার কখন উত্তম অ্যাডমিনিস্ট্রেশন হয় না।
ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়, জুলুম করে নিজের বউয়ের মনও পাওয়া যায়।
প্রিয় দর্শক, আশা করি আজকের এই আলোচনাটি আপনাদের খুবই ভালো লাগছে এবং আলেমদের কাছ থেকে এরকমটা আশা আমজনতা কখনোই করে না, আমরাও করি না। আল্লাহ আবু ত্বহা আদনান সাহেবকে হেদায়েত দান করুক এবং তার স্ত্রীকেও হেদায়েত নসিব করেন। অনেক আলেমরা এখানে বলছে, আপনারা শুনছেন, ওনার স্ত্রীর মাধ্যমে নাকি হাজার হাজার আলেমা হইতেছে, আর ওনার মাধ্যমেই, আবু ত্বহা আদনানের মাধ্যমে নাকি অনেক মানুষ শিক্ষিত হইতেছে। কি লাভ ভাই, নিজের কালচার, নিজের চরিত্র। আল্লাহ রসুল বলছে না, নিজে অনেক কিছু জানে কিন্তু তার উপরে কিছুই আমল করে না, ওই আলেম হলো জাহেল, মূর্খ, তার স্থান হলো জাহান্নাম। আল্লাহ সকলকে সহি বুঝ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।